খাল পেতে রাখা হয়েছে চায়না দুয়ারি জাল তাতে মাছের সঙ্গে ধরা পড়ছে বিভিন্ন পোনা রেনু ও অন্যান্য জলস প্রাণীও গাইবান্ধার বেশিরভাগ খাল বিল ও নদীতে নিষিদ্ধ চায়না জাল বা চায়না দুয়ারি জাল দিয়ে মাছ ধরছেন মৎস্যজীবীরা দিনের পর দিন এভাবে মাছ শিকার করায় কমে এসেছে নদী ও বিলে মাছের প্রজনন চায়না জালের মাছ যা আছে আপনার কোনো শেষ করে এই যে ঠুসি চায়না জাল এই মাছগুলো শেষ করে ফেলেছে যে জালগুলি সাইনার জালের জন্য সব মাছ কমিয়েছে তবে নিষিদ্ধ এ জাল ব্যবহার বন্ধে অভিযান চালানোর কথা জানায় মৎস্য বিভাগ আমরা অভিযান চলছে চলমান এই অভিযানটা আরো জোরদার করা হবে সচেতন সভা চলছে আমরা ওই জেলেদেরকে ৎস্য বিভাগের তথ্যমাতে গাইবান্ধায় দুশো চব্বিশটি বিল বিয়াল্লিশটি খাল ও ছটি বড় নদী সহ উনত্রিশটি মৎস্য অভয় আশ্রম রয়েছে জেলায় মাৎসরিক মাছের উৎপাদন ছিচল্লিশ হাজার আটশো পঞ্চাশ মেট্রিক টন বিপ্লব ইসলাম সময় সংবাদ গাইবান্ধা